Hi, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে চা বসিয়ে দিয়েছি, এরপর চা দেবো চিনি দুধ। বাবু অমনি করো না, একটু চিনিটা দেওয়ার পর তারপর চা খাই। দাঁড়াও, এদিকে আসো, আমার দিকে আসো, আমার দিকে আসো। বলে আমি ঘুম থেকে এখনই উঠলাম, বলে বলে আমি এক্ষুনি ঘুম থেকে উঠে গেছি। টেং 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 লে, টেং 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 লে। হুম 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 হুম। চলো মুখ ধুবো, চলো বাবাকে চাটা দিয়ে দেবো। অমনি করেন থাকা, তুই অমনি করবিস তাহলে আমি রেখে দেবো, যা। ধুয়ে নিয়েছি। এরপর আমার বাবা মা আমাকে খাবার দেবে। বলো তো, বল গুড মর্নিং, বলো গুড মর্নিং। বলে আমরা এই রুমটাতে এখন আছি, বাবা মুখ দিচ্ছে, বাবা এরপর চলে আসবে, খাবার দিতে হবে। বাবাকেও মানে ওর দাদুকে আমি চা দিয়ে দিয়েছি। বলে আমার বাবা মুখ দিচ্ছে আর আমার ঠাকুমা স্নান করছে। বলো আমার বাবু অনেক পড়াশোনা করতে জানে। ABCD গুলো বলে দাও বেটা। A for, B for, বলো কি হয়? B for, B for ball, C for, D for, D for কি? ডগ। ই ফর, হ্যাঁ ই ফর কি বলে দাও, বলো, বলবো না। আর কালকে চিল্লা কাটা একবার নাড়ু করে দিয়েছে বাবুকে, কত সুন্দর লাড়তে লাগছে দেখো। এ মদন চলালো আর ওই আমার বাবা মাদন।
মুড়ি দাও।
মুড়ি।
উঠে যা, তবে না খাবে।
আমি মুড়ি সাও খাচ্ছি।
হ্যাঁ, খা না।
আয় এদিকে আয়। এই দেখো, আমাদের ঘরগুলা কমপ্লিট হয়ে গেছে সব। এটা একটা রুম, দেখো জল দিয়া ছিল, সেই জন্য বালি জমে গেছে, পুরো ঘরটা ধুতে হবে। আর এই জায়গাটা বাকি আছে, এই বারান্দাটা বাকি আছে, কপাটও বসে গেছে সব কিছু, জানালা কপাট সব। আর এইদিকে আছে সিঁড়ি, দেখো সিঁড়িটা এখন কাঁচা আছে, উঠবো নাই। সিঁড়িটা খুব সুন্দর করেছে দাদাটা আমাদের। এই দেখো, এই একটা রুম, এদিকে জানালা বসে গেছে, এদিকেও এই দিকটা, এটা দাদাদের দেখো গ্রাউন্ড হয়েছে, মানে দেয়াল দিয়েছে দেখো, এটা পুরা হয়ে গেছে অর্ধেকটা। এরপর ওদের ঘর দিকে তো এই দিক থেকে যাওয়া যাবে না। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলা মা সবজি লাগাইছে সব কিছু। বেলুন খুঁজছো, বেলুন বলছেন 10 টাকা পাই। এরপর আমরা এই ঘরে আমরা অমনি করো না বেটা, আসো। হ্যাঁ, চলো আমি দিব, চলো। বলছি বেলুন খুঁজছো, বেলুন বেলুন বেলুন। না, কান্দো না। না, মোবাইলের সামনে চলে এলে তো চুপ হয়ে গেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কটা নেবে, কটা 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 নেবে, কটা? হ্যাঁ চলো দিব। এখন বাজে 4টা, আর আমি বিকেলবেলা এখন ভিডিও করছি। এখন রান্না করবো খাসির মাংস। তো একটার সময় দুপুরে আনিয়েছিল, তখন রান্না করা হয়নি, সেই জন্য এখন বিকেলবেলায় রান্না করছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে আমি খাসির মাংস রান্না করি। আর এইদিকে চা হচ্ছে, তো বাবাকে করে দেবো তারপর। দেখো, এই দেখো সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আছে খাসির মাংস, এখানে আছে জিরা গোলকি বাটা, এখানে আছে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপরে ওই পেঁয়াজ কুচি দুটা কাটিয়েছি এটা। আর এখানে আছে বিলাতি কুচি, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়া, আর এটা হচ্ছে মটন মশলা। আর এই দেখো আমি কড়াই বসাই দিয়েছি, গরম হয়ে গিয়েছে।
আলো আছে, এদিকটা অনেক আলো আছে, আর এদিকটা একটু অন্ধকার আছে সেই এই কপারটার জন্যে। তারপর তেল দেবো, রান্না করবো। তারপর আমার অন্য কিছু কাজ আছে, মুখ হাত ধোবো, তারপর ওই ঘরটা ঝাড়ু দেবো। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, আর আটা মাখা আছে এদিকে দেখি। তেল গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ কুচি দিয়েছি। আর একটু গরম হইতে মনে হচ্ছে। নুন, জলটা মরে তেলটা বাইর হয়ে গিয়েছে, এই দেখো। তো এরপর আমি দেবো এখানে হলুদ, হলুদ দিব। ওরা মেলা দেখতে গেছে মোর। হলুদ, নুন, হলুদ দেওয়া হয়ে গেছে। খাসির মাংসটা পুরো ভাজা হয়ে গেছে। এরপর দেবো ইয়ে মশলা, আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এরপর তাহলে জিরা হলুদ বাটা, এরপর দেবো পেঁয়াজ কুচি, দেবো লঙ্কা গুঁড়া। এই ঝালটাতে একটু মশলা জল দিয়ে দেবো ঘুরিয়ে।
মাটন মশলাটা যেটা আছে সেটা ফুটে তখনই দেয়, কিন্তু আমি একসাথেই দিয়ে দিলাম, কারণ আজকে ফুটছে তখন দিয়ে দিব, আমার আরও অন্য কাজ আছে তো সেই জন্য। দেখো মশলা থেকে তেল বার হয়ে গিয়েছে দেখো। এরপর একটু লাড়াচাড়া করে আর ভালো করে ভাজাও হয়ে গিয়েছে। এরপরে মশলা দেওয়া জলটাই ঢালাটা যেটা ছিল সেটাই দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তারপর আমার ওখানে যে বাসনগুলো আছে সেগুলো ধোবো। তারপর সিদ্ধ হবে পুরা অনেকক্ষণ, 1 ঘন্টা 1.5 ঘন্টা। তারপর আবার আসছি, দেখাবো কিন্তু, দেখাবো বুঝলে, আমি ঢাকাটা দেখাবো। ইয়ো আর অনেকটা জল আছে, কিন্তু সিদ্ধই হবে।
যা গন্ধ ছড়াইছে না গোটা বাহিরে একবার।
দাদি আর কতক্ষণ তখন রুটি বানাবো কটা রুটি মায়ের জন্য রুটি করতে হবে। আর ভাত তো হয়ে গিয়েছে, মায়ের জন্য কি আমিও রুটি খাবার ভাত খাবো না। এই একটু আমি এবার নামাইলাম খাসির মাংসটা, আর ওই হয়ে গেছে দেখো, একটু ঝোল ঝোল করে নামাইলাম, কারণ ভাতের সাথে খাবে সেই জন্যে। দেখো হয়ে গেছে। এখনই খাসির মাংসটা নামাইলাম, তো হয়ে গেছে দেখো, একটু ঝোল ঝোল করে নামাইলাম, কারণ ধরো ভাতের সাথে খাবে সেই হিসাবেই। আর এরপর সন্ধ্যা হয়ে গেছে দেখো, দেখতেই পাচ্ছ। এরপর আমি কী করবো, কী করবো, সন্ধ্যাবাতি দেবো।
মিঠাই কেন ওই তরকারি এই তরকারি?
না,
কেন?
ওইটা এখন নিয়েই আইলো।
আর তো সব রেঁধে নিয়ে মিঠাই ফুটাই দাও।
দেখি।
কি বলে এই সন্ধ্যাটা দিও না।